শিক্ষা জাতির মেরুদণ্ড। শিক্ষা ছাড়া কোনো জাতি উন্নতি লাভ করতে পারে না। শিক্ষা ব্যবস্থা এমন জায়গায় নিয়ে যেতে হবে যেখানে পড়াশোনার প্রতিবন্ধকতা থাকবে না। বাহিরে এবং অভ্যন্তরীণ সব পরিবেশটা শিক্ষক ও শিক্ষার্থীদের অনুকূলে থাকতে হবে, বললেন কুষ্টিয়া ভেড়ামারা উপজেলা বাহাদুরপুর মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক ছালাহ উদ্দিন আহমেদ।
শিক্ষা ব্যবস্থা এমন একটা জায়গায় আমাদের নিয়ে যেতে হবে যেখানে পড়াশোনার কোনো প্রতিবন্ধকতা থাকবে না। বাইরের এবং অভ্যন্তরীণ সব পরিবেশটা শিক্ষার্থীদের, শিক্ষকদের অনুকূলে থাকতে হবে। যেমন আমি বুঝতে পারি যেখানে আগুনের সম্ভাবনা আছে, তাহলে আগুনে জ্বলতে সাহায্য করে এরম শুকনো দাহ্য পদার্থ আমাদেরকে সরিয়ে রাখতে হবে। শিক্ষাঙ্গন স্বতন্ত্র, স্বাধীন, এখানে কোনো বাহ্যিক প্রভাব থাকবে না। শুধু যারা শিক্ষকতা পেশা নিয়োজিত তাদের সেই সক্ষমতা এবং তাদের সেই ক্ষমতা প্রদান করতে হবে। এখানে আমরা শুধু যখন যেটা আমাদের সামর্থ্যের বাইরে সেটাই আমরা কর্তৃপক্ষের শরণাপন্ন হব। তো আমাদের মতন করে শিক্ষা ব্যবস্থা যাতে আমরা আত্মনিয়োগ করতে পারি, রাষ্ট্র সেই পরিবেশের নিশ্চয়তা দিতে হবে।